রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বাড়ছে।
এবছর ডেঙ্গুতে মৃত্যুহার কমলেও আক্রান্ত বেড়েছে। বুধবার পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সারা দেশে একদিনে আরও ছয় জনের মৃত্যু হয়েছে।
সারা দেশের হাসপাতালগুলোতে উদ্বেগজনকভাবে বেড়েই চলেছে ডেঙ্গু রোগীর সংখ্যা।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
ডেঙ্গু আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়েছে। আরও জানতে পারবেন, নারায়ণগঞ্জে ডেঙ্গুর দাপট, অক্টোবরের প্রথম নয় দিনে আক্রান্ত একশো পঁচানব্বই জন। বাংলাদেশে ডেঙ্গু পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে। দেশে সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা উদ্বেগজনক হারে বেড়ে চলেছে বলে জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা সতর্ক করেছেন, যদি এখনই জরুরি বা সম্মিলিতভাবে মশা নিয়ন্ত্রণ কার্যক্রম শুরু না করা যায় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। স্বাস্থ্য অধিদপ্তর ডিজিএইচএস এর তথ্য অনুযায়ী ছয় অক্টোবর পর্যন্ত সারা দেশে মোট পঞ্চাশ হাজার ছয়শো উনানব্বই জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন এবং দুইশো পনেরো জনের মৃত্যু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ববিদ প্রফেসর কবিরুল বাশার বলেন, সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রাদুর্ভাব ইতিমধ্যেই ভয়াবহ ছিল, আর এই অক্টোবর মাসে তা আরও উদ্বেগজনক পর্যায়ে পৌঁছাতে পারে। তিনি জানান, জলবায়ু পরিবর্তন, অনিয়মিত বৃষ্টিপাত, দীর্ঘ ছুটি এবং স্থানীয় সরকারের দুর্বল উদ্যোগ সব মিলিয়ে মশা দমন কার্যক্রম ব্যাহত হয়েছে, যার ফলে পরিস্থিতি ভয়াবহ আকার নিচ্ছে। তিনি আরও বলেন, যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অবস্থা হাতের বাইরে চলে যেতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে মশার প্রজনন মৌসুম দীর্ঘায়িত হয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফগিং কার্যক্রমে বিলম্বের কারণে সমস্যা আরও তীব্র হচ্ছে। আগে মূলত শহরাঞ্চলে সীমাবদ্ধ থাকা ডেঙ্গু এখন উপজেলা গ্রামাঞ্চলেও ছড়িয়ে পড়েছে, যা ভবিষ্যতে দেশে এ রোগকে এন্ডেমিক বা স্থায়ীভাবে উপস্থিত করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশের বিভিন্ন হাসপাতাল ইতিমধ্যে রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে এবং সংক্রমণ বাড়তেই থাকায় আগামী কয়েক সপ্তাহে সংকট আরও গভীর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে একই সঙ্গে বাড়ছে চিকুনগুনিয়া আক্রমণের সংখ্যাও। যদিও চিকুনগুনিয়া সাধারণত প্রাণঘাতী নয়, তবে এই রোগে আক্রান্ত শিশু ও প্রাপ্তবয়স্কদের তীব্র জয়েন্ট পেইন এবং দীর্ঘস্থায়ী দুর্বলতা ভোগাতে পারে। দুই হাজার তেইশ সাল ছিল বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ডেঙ্গু বছর। ওই বছর এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয় এবং তিন লাখ একুশ হাজার জনের বেশি মানুষ আক্রান্ত হয়েছিল। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি এখনই কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়া হয় তবে বাংলাদেশ আরেকটি ধ্বংসাত্মক ডেঙ্গু বছরের মুখোমুখি হতে পারে।
নারায়ণগঞ্জে ডেঙ্গুর দাপট, অক্টোবরের প্রথম নয় দিনেই আক্রান্ত একশো পঁচানব্বই জন। নারায়ণগঞ্জে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। চলতি মাসের প্রথম নয় মাসেই নতুন করে আক্রান্ত হয়েছে একশো পঁচানব্বই জন। এ নিয়ে এখন পর্যন্ত জেলাটিতে এ বছর মোট আক্রান্তের সংখ্যা এক হাজার একশো সতেরো জন, যা গত বছর একই সময়ের তুলনায় অনেক বেশি। সরেজমিনে দেখা যায়, শহরের নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতাল ও খানপুর তিনশো শয্যা হাসপাতালে রোগীর চাপ সামলানো কঠিন হয়ে পড়েছে। ভিক্টোরিয়া হাসপাতালের তৃতীয় তলায় ডেঙ্গু ওয়ার্ডে বেডের চেয়ে রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ। করিডোর মেঝে, এমনকি ওয়ার্ডের দরজার সামনেও রোগীরা শুয়ে আছেন। কেউ হাত পাখা দিয়ে বাতাস নিচ্ছেন, কেউ শিশু সন্তানকে কোলে নিয়ে অপেক্ষা করছেন চিকিৎসকের জন্য। ভিক্টোরিয়া হাসপাতাল সূত্র জানায়, হাসপাতালটিতে আগস্ট মাসে ভর্তি হয়েছিলেন একশো ষোলো জন ডেঙ্গু রোগী। সেপ্টেম্বরে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় দুইশো উনতিরিশ। অন্যদিকে অক্টোবরের প্রথম সপ্তাহে ভর্তি হয়েছে আরও আঠাশ জন। এখন পর্যন্ত শুধু এই হাসপাতালে চিকিৎসা নিয়েছে পাঁচশো তেতাল্লিশ জন রোগী। একই চিত্র খানপুর হাসপাতালে। জুনে ভর্তি ছিল মাত্র বিশ জন, সেপ্টেম্বরে গিয়ে তা বেড়ে দাঁড়ায় দুইশো সত্তর জনে। অক্টোবরের শুরুতেই আরও পঞ্চাশ জন নতুন রোগী ভর্তি হয়েছে। এক রোগীর স্বজন বলেন, শয্যা না থাকায় মেঝেতে কষ্ট করে দিন কাটাচ্ছি। মশা, গরম সব মিলে অসহ্যকর অবস্থা, কিন্তু এখানেই থাকতে হচ্ছে, যাওয়ার আর জায়গা নেই। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর এই প্রকোপ শুধু রোগ নয়, নগর ব্যবস্থাপনার ব্যর্থতাও প্রতিফলন। থেমে থেমে বৃষ্টি, নোংরা ড্রেন, আবর্জনার স্তূপ আর নাগরিক অসচেতনতা মিলেই ডেঙ্গুকে মহামারীর দিকে ঠেলে দিচ্ছে। চিকিৎসা সংকটও স্পষ্ট। নারায়ণগঞ্জের কোনো সরকারি হাসপাতালে প্লাটিলেট কাউন্ট বা সেপারেশন মেশিন নেই। প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ জন রোগীকে ঢাকায় পাঠাতে হচ্ছে। ভিক্টোরিয়া হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডক্টর মেহেদী হাসান বলেন, রোগীর চাপ এতটাই বেশি যে আমরা মেঝেতে চিকিৎসা নিচ্ছি। হাসপাতালের সক্ষমতা সীমিত, তবুও কাউকে ফিরিয়ে দিচ্ছি না। অন্যদিকে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন বলেন, নিয়মিত মশা নিধন চলছে, তবে মশার জিনগত পরিবর্তনের কারণে ঔষধের কার্যকারিতা কমে গেছে। নতুন ধরনের ডেঙ্গুর আশঙ্কা আছে। তবে জেলা civil surgeon doctor Abul Fazal Mohammad Moshiur Rahman বর্তমান পরিস্থিতিকে ভয়াবহ বলতে নারাজ। তিনি বলেন, প্রতিদিন অনেক রোগী ভর্তি হচ্ছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে মৃত্যুর খবর পাইনি। সচেতনতা ও মশার নিধন কার্যক্রম বাড়ানোই এখন প্রধান করণীয়।